আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নানির বাড়িতে আসছি আজকে তিন চার দিন। আজকে সকাল সকাল উঠে পড়ছি, উঠে ভাবলাম সকাল সকাল হেঁটে আসি। তারপর এদিকে মামাতো বোনদের নিয়ে হাঁটতে চলে যাই। এই হলো পুস্কু, এটা হলো ছোট্ট আমার মামার মেয়ে, এটা আর একটা মামার মেয়ে। তারপর সবাই এদিকে চলে আসি। এদিকে হলো বটবডি ক্ষেত, আর এদিকে এমন একটা ফুল তুলতে নিছিল, আমি দেখে ফেলছি। তারপর এখানে ফুলটা রেখে দিল, রেখে সে চলে যায়। দেখে ফেলছি না বলছি, তারপর চলে যায়। তারপর এদিকে আমরা অনেকে চলে আসছি সবাই মিলে, আমরা চার পাঁচজন ছিলাম। আর এই ক্ষেত্রতে আমি যখন ছিলাম তখন এখানে কোনো গাছ লাগানো ছিল না, আর এখন এখানে গাছ লাগানো হয়ে গেছে, এখন গাছগুলো বড় হয়ে গেছে। সে আবার পিছন থেকে যেয়ে সেই ফুলটা আবার তুলে এনে জান্নাতকে দিছে, জান্নাত আবার ফলাই দিছে। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে যাই ধান ক্ষেতের মাঝখান দিয়ে। একটা ক্ষেত এখানে কেটে ফেলছে, আর একটা ক্ষেতে অনেক পরিমাণে ধান পেকে আছে এই ক্ষেতটাও। আর গ্রামের সৌন্দর্য মানে সকালবেলা বেশি সুন্দর লাগে, বিকালবেলা একরকম, দুপুরবেলা একরকম, সকালবেলা একরকম। আর কত সুন্দর দৃশ্য। আর ওরা এক দৌড়ে চলে গেছে কত দূর। আর এদিকে আস্তে আস্তে দেখি বেলা নানা নানি, আমাদের এখানে নানির বাড়িতে নানা নানি লাগে, এখানে তারা এখানে খেতে আলু চাষ করবে। এখানে আলু লাগাচ্ছিল। সকালবেলা এসে অনেকটা আলু দিয়ে আলুগুলো রোপণ করে দিয়েছে। আর ছিল বস্তাতে ছাই, ছাইগুলো ছিটিয়ে দিয়েছে, আলুগুলো দিয়ে ছাই দিয়ে ডেকে দিয়েছে। পরে এখানে ডাক দিয়ে দেবে। তারপর আমরা ওখান থেকে চলে আসি। রাস্তা দিয়ে নেমে সাগর পার হয়ে সাগর ওপারে বাড়ি আছে। তারপর এখান দিয়ে যাওয়ার জন্য, বেড়ানোর জন্য প্রথমে ইয়ামনিকে বললাম উষা রয়েছে, অনেক পিছলা হয়ে আছে, সাগরটা ভিজে আছে, ওই খালি পায়ে ছিল। বললাম তুমি যাও, সে বলতেছে আমি যাইতে পারবো। আমি বললাম যেতে পারবা তো, পারবা না তো। ও বলতেছে না আমি লাগত পাই, আমি যাব। তারপর এক এক করে সবাই পার হলো। প্রথমে ইয়ামনি অর্ধেকটা চলে গেছে, তারপর তাসলি গেল, তারপর জান্নাতকে সাথে নিয়ে ইসমা গেল। জান্নাতের দিকে একটু ভয় পাইতেছিল না যে ওরা কোথায় নিয়ে যাইতেছে। তারপর ওরা যখন পার হয়ে গেল, আমার পিছনে আরেকজন ছিল, সে ক্যামেরার সামনে আসতেছিল না। তারপর ওরা আমি না পার হতেই ওরা ওখানে ছিপ জাল রাখা ছিল, যখন খালটা ভরা পানি ছিল তখন ওই ছিপ জাল দিয়ে মাছ মারা হতো।
এখন কেউ মাছ মারে না, ছিপ জালটা উঠিয়ে উপরে রেখে দিয়েছে। তারপর এখানে আমি ভাবতেছিলাম এখন আমি পারবি। আমি অনেক দিন পর সাগুতে উঠতেছিলাম, যখন আবার নানি বাড়িতে আসছি যেদিন সেদিন এদিক দিয়ে সাগু পার হয়ে আসতে হয়েছে। এদিকে শর্টকাট রাস্তা, রাস্তা থেকে বিল দিয়ে নেমে এসে পড়ছি। তারপর এদিক দিয়ে আমি পার হয়ে গেছি সাগুটা। পার হতে অনেকটা ভয় লাগতেছিল, অনেকদিন পর সাগু পার হচ্ছিলাম। আর সকালবেলা কুয়াশায় ভেজা ছিল, অনেকটা পরিমাণে ভয় করতেছিল। তারপর একটু ঘোরাফেরা করে এখন আমরা আবার চলে যেতেছিলাম। এখন যাওয়ার সময় আগে ইসমা আর জান্নাত চলে যেতেছিল, আর ও এদিকে বারবার তাকে তাকে দেখতেছিল যে আমরা কেন যাই না, ও একাই চলে যেতেছে। তারপর সবার মাঝখানে আমি যাইতেছিলাম, এমনই ওদিকে গেছে গা, আর তাসলি ক্যামেরা ধরে ভিডিও করতেছিল। আমি বলছিলাম যে একটা ক্লিপ নাও। তারপর আমরা সবাই এক এক করে পার হয়ে তারপর পার হয়ে যাই। তারপর শেষে তাসলি চলে আসে। তারপর এখানে দেখো কত বড় একটা সাঁকু, যখন একটা পানি হয় তখন এগুলো সব ডুবা যায়, খাল বিল যা আছে উপরে সহ পানি উঠা যায়। তারপর উপরে উঠে খালপাড় থেকে সবাই টানে উঠে তারপর বাড়িতে চলে আসি। ওরা তো দৌড়ে চলে আসছে।